এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরাফাতের রোজা রাখার ফজিলত কী এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা রাখলেন ইনশাআল্লাহ বিদিন আশা যায় যে আরফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করবো নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সি ওম আরফা আহত আল্লাহ রসমাতি কব্লা বাদা অর্থাৎ আরফাতদ্দিন রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তালা মাফ করবেন এবং কবিরা গুনাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাফ চাইতে হবে আর সৈিরা গুনা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাআল্লাহ সালতালা অতএব আরাফাতের রোজা রাখা আমাদের প্রত্যেকটা মানুষের চেষ্টা করা দরকার তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ হজের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবিসর সময়ের ভাষায় সিয়ম আরফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়মন বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ামে আরাফা বলা হয় নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহার বলতে কিন্তু সাধারণত হাদিস হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তরবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি বলি তখন আট তারিখে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে অমর নাহর বলতে দশ তারিখকে বুঝি একইভাবেই এমন আরাফা বলতে নয় তারিখকে বুঝবো তো এর বিপরীতে যে মতটি আছে যে হাজির সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকা একরামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীব সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকতর শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফলতা রাখার কথা বলা হয় সতেব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলো রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিল হজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো ইনশাআল্লাহ তাহলে আর যদি কেউ তার আগের দিনগুলো সাথে মিলিয়ে রাখেন সেটা আরও ভালো আরও প্রশংসনীয় বরং সবগুলো দিন অর্থাৎ প্রথম নয় দিনই রোজা রাখাটা মুস্তাহাব খুব শীঘ্রই হজের মূল কার্যক্রম শুরু হচ্ছে হজের দিনগুলোতে হাজি সাহেবদের করণীয়গুলো এক নজরে একটু বলবেন আট তারিখে কিংবা সাত তারিখ সন্ধ্যায় মক্কা থেকে এহরামের কাপড় পরে এহরামের কাপড় পরার আগে যথারীতি গোসল করে ফ্রেশ হয়ে এহরামের কাপড় পরে আমরা বাসে চলে মিনা চলে যাবো হাজি সাহেব সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব আরাফাতের প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এরবারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আহ আট তারিখ রাতে কোনো কোনো এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে সেক্ষেত্রে পাঁচত্তর নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচত্তর নামাজ পড়াটা শুন না একাত্তর কম পড়া হলেও জায়গা আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা আর যদি কেউ সকালে নেয় কোন এজেন্সি তাহলে সকালে যাবো কোনো অসুবিধা নেই সকালে দেরি হলেও কোনো সমস্যা নেই তবে কদর উপরে যাওয়াটা শুন না শনি নয় তারিখ সকাল যাওয়াটা হলো শুন না আরাফাতে আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো জীবন নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং মুনাজাতে মশগুল থাকব খুতবা শুনতে পারলে খুতবা শ্রবণ করব জোর পরে খুতবা হবে এরপর আমরা দোয়া মশগুল সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুজদালিফায় চলে যাব মাগরিব নামাজ না পড়ে মুজদালিফায় গিয়ে মাগরিব এসে একসাথে পড়ব পড়ে মুজদালিফায় আমরা রাত্রি জাপন করব ইনশাআল্লাহ তাআলা এবং মুজদালিফা রাত্রি করে ঈদের দিন সকালে অর্থাৎ দশ তারিখ পরে আমরা চলে যাব মিনার উদ্দেশ্যে মিনা বলতে জামালাতের উদ্দেশ্যে জামালাতে গিয়ে বড় জমলায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাথার চুল আমরা আহ চাষতে পারবো চাষবো চাষার পর আমরা কাপড় খুলে ফেলতে পারবো এই পুরো সময় আমাদের তালবিয়া চলবে যেমন থাকবে সেই সাথে সকাল থেকে চলতে থাকবে এরপর আমরা হজের যে তফ আছে মকা এসে সেই তফ করবো আসলে যদি হয় নিজের বা অন্য অবস্থান করি আর এই টফ একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই হজের অফ এটা এহরামরত অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এহরামের কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজের অফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন হলো পাশাপাশি রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাতও অবস্থান করবেন করে বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি থাকেন রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আহ আপনি দুপুর পরে আপনি পাথর মারবেন জগড়াতে দুপুর পরে মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল হাজার দিনগুলো কার্যক্রম চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর তাকে মক্কায় আসতে হবে রুফসানাতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্প্রশ্রয় বলছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বন্ধুসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ নবী করিম সাল্লাম বলেছেন তোমার যেটা সন্দেহ সেটাকে সন্দেহ হীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক সময় শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকম সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোকিয়া আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ ওসফাকে প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলামের সেটা আমাদের মাথায় রাখতে হবে একটি মন নিতে আছে ইসলামের সরিয়া সেটা হলো যে আহ আপনার এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে অজু থাকলো কি গেল তো এই খুদ ভাবের কারণে আসলে অজুর ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার খুদ ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টাক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জানেন যে আপনার পেশাব হয়নি এটা আপনি একসময় নিশ্চিত ছিলেন মানে অশ্বসা শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অশ্বসা আসবো এই অশ্বসা আসছে যে অশ্বাসাটা এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় পরশ্রসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ উজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে গিয়েছে বলা যাবে না সেটা রাখা হবে নিশ্চিতটা এই বা দ্বারা ক্ষুদ খুতে বা আর ওই করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা উজু ভঙ্গে চূড়ান্ত ধরা হবে এই জন্য ওস্বসাকে আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই আপনি রুকিয়া সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গ্রুপে সেখানে ওয়াসওয়াসার রুকিয়া লিখে আপনি সার্চ দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রুকিয়ার অ্যাপগুলো নামাতে পারেন বা ভিডিওগুলো শুনতে পারেন সব আশা করা যে আপনি অসুস্থ থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কোনো সাইকিয়াটিস্টও দেখাতে পারেন কাজে আশা ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটা একেবারে ঘরের বারান্দার কাছে আমার করণীয় কি প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আরেকটা কবর দেওয়া আরো অন্য কবর দেওয়া সেটা জায়েজ না শুধু বরং উত্তম কারণ কবরস্থান হওয়া উচিত সবার জন্য বিশেষ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে আহ সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে শুধু সাহিত্য হবো বা ব্যক্তির খবর এখানে কেউ সাথ থাকবে না

এটা একেবারে আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কোন কারণ নেই কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা ক্ষতিগ্রস্ত হয় না বরং আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াদ করতে পারবেন বাবার কবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার জন্য সৌভাগ্যের বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসেল আপনার আপনি লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সপরিমাণ সম্পদ বা অর্থ কোনো এতিম খানায় কিংবা কোন ট্রাস্টে দান করে এ তার নিয়ত ফলপ্রসূ হবে প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন কারণ তিনি গুণাগার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাগার হয় না বিশেষ করে কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অতএব আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সবে কোনো অসুবিধা নেই